হ্যালো গাইস, আমি আবার চলে এসেছি একটি নতুন আর্টের ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো? এখন আমি আজকে আর্ট করতে চলেছি একটি একটি ভাষা আন্দোলনের আর্ট। আজকে হলো আজকে হলো একুশে ফেব্রুয়ারি, মানে আন্তর্জাতিক ভাষা আন্দোলন দিবস। আজকের দিনে কেন ভাষা আন্দোলন দিবস হিসেবে পালিত হয় তোমরা কি জানো? জেনে না থাকলে চলো আমরা গল্পটা শুরু করি, কিছু আমরা জেনে নিই আর্ট করতে করতে, কেন কি আমাদের এগুলো জানা উচিত। ভাষা আন্দোলন উনিশশো সাতচল্লিশে স্বাধীনতার পর তৎকালীন ভারতবর্ষকে দুটি দেশে ভাগ করা হয়, ভারত ও পাকিস্তান। পাকিস্তান দেশটিকে গড়া হয় ভারতবর্ষের পূর্ব ও পশ্চিম দিকের অংশে, যাদের মধ্যে কিং ভৌগোলিক কিংবা ভাষা সাংস্কৃতিকগত কোনো যোগাযোগ ছিল না। এই দেশের মূলত শাসন ভার পড়ে পশ্চিম পাকিস্তানের। ফলরূপ পূর্ব পাকিস্তান বাংলার বদলে উর্দুকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে চালানো হয়। মাতৃভাষার প্রতি ভালোবাসা ও দায়িত্বতার উত্তাল হয়ে উঠে পূর্বত পূর্ববঙ্গ তথা পূর্ব পাকিস্তান। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজের ছাত্র ও বুদ্ধিজীবীদের একটি শান্তিপূর্ণ মিছিলে খাজা নাজিমুদ্দিন সরকারের পুলিশের গুলি চালায় মারা যান ও আব্দুল সালাম, রফিক উদ্দিন, আরও অনেকজন, শফিউর রহমান, এরাই প্রথম ভাষা শহীদ। এদের মৃত্যু পরিবর্তে পরিবর্তনে গণ আন্দোলন তুঙ্গে উঠেছিল। উনিশশো একাত্তরে একাত্তরে স্বাধীন প্রজাতন্ত্র বাংলাদেশের আত্মপ্রকাশের মধ্যে দিয়ে এই আন্দোলন সমাপ্ত হয়। উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর ইউনেস্কো একুশে ফেব্রুয়ারির দিনটি আন্তর্জাতিক ভাষা আন্দোলন হিসেবে প্রকাশ করা হয়। তো তোমাদের যদি এই গল্পটা ভালো লেগে থাকে যে কীভাবে ভাষা আন্দোলন, কেন এই দিনটাকে আমরা ভাষা আন্দোলন হিসেবে পালন করি একুশে ফেব্রুয়ারি, তোমরা জেনে গেলে এই গল্পটা। যদি তোমাদের কোনো কিছু কমেন্ট করার থাকে কমেন্ট করো। আর আর্টটা কেমন লাগলো, আর্টটা গল্পের মাধ্যমে সম্পূর্ণ করলাম আমি। আর্টটা তোমাদের যদি ভালো লেগে থাকে, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা আন্দোলন দিবসের উপলক্ষে আমি এই আর্টটা করলাম। আর্টটা যদি তোমাদের ভালো লেগে থাকে কোনো কমেন্ট করলে কমেন্ট বক্সে কমেন্ট জানিও। এই আর্টটি পুরো ওয়াটার কালারের করা, খুব তাড়াহুড়ো করেছি আমি, তাই অনেক ভুল ত্রুটি হয়েছে, ক্ষমা করে দিও। তোমাদের যদি আর্টটা ফেলে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। তো এভাবে গল্প করতে করতে আমার আর্ট সম্পূর্ণ হলো। তো বাই, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সঙ্গে। টাটা।